কাল ছিল রবিবার, তাই সন্ধেবেলা চায়ের সাথে বানিয়ে নিয়েছিলাম গরম গরম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পকোড়া। তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো বন্ধুরা, শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম কুচনো পেঁয়াজ, দিয়েছিলাম আদা ও রসুনের পেস্ট। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো। এই সব কিছুকে বেশ খানিকক্ষণ আমরা মিক্স করে নেব। এরপর টুকরো করে কেটে রাখা চিকেনগুলোকে আমরা এখানে দিয়ে দিয়েছিলাম। এই সব কিছুকে কিন্তু বেশ খানিকক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমরা এখানে দিয়েছিলাম অল্প পরিমাণে জল। এরপর ঢাকনা দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে এরপর একটা পাত্রে নিয়েছিলাম কুচনো বাঁধাকপি ও পেঁয়াজ। এরপরে একে একে মশলা দিয়ে দেব। দিয়েছিলাম স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়েছিলাম জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এরপরে এক চামচ বেসন দিয়েছিলাম আর দিয়েছিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিতে হবে একটা ডিম আর দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। এরপর আদা ও রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এই সব কিছুকে কিন্তু খুব ভালো, এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, এটা এমনিই আমরা মিক্স করে নেব। তো এখানে আমাদের মিক্স করা কিন্তু একদম কমপ্লিট। এরপর আমরা কড়াইতে দিয়েছিলাম সাদা তেল। তেলটাকে খানিকক্ষণ গরম হতে দিয়ে তারপর আমরা এইভাবেই ঠিক চিকেন পকোড়াগুলোকে গড়ে নেব একে একে। এর মধ্যে আমরা চিকেনের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মুড়ে নেব। তো এইভাবেই আমরা এগুলোকে মুড়ে নিয়েছিলাম। এরপর তেল গরম হয়ে এলে একে একে পকোড়াগুলোকে আমরা ছেড়ে দিয়েছিলাম। এগুলো কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এরপর হালকাভাবে এগুলোকে আমরা নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, এটার খুব সুন্দর একটা কালার চলে এসছে আর আমাদের চিকেন পকোড়া কিন্তু একদম তৈরি হয়ে এসেছে। তো এবার আমরা এগুলোকে তুলে নেব। তো এখানে কিন্তু আমাদের চিকেন পকোড়া একদম তৈরি হয়ে গেছে আর আমরা এগুলোকে সার্ভ করে দিয়েছিলাম। সন্ধেবেলা গরম চায়ের সাথে এমন লোভনীয় স্বাদের চিকেন পকোড়া হলে আর কি চাই বলো? তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এর টেস্টও কিন্তু দারুণ এসেছিল। তো এই হলো আমাদের আজকের রেসিপি। আমাদের রেসিপিটি ভালো লাগলে আর আমাদের আর চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।